ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, পনেরো আগস্ট। তো একটু বিকেলবেলা সবাই মিলে বেরিয়েছি। আমার গলার অবস্থা খুবই খারাপ। আর এখানে এই যে ফুল দিয়ে বানিয়েছে, তো কত লোক এসেছে ফটো তুলতে, অনেক লোক আছে। ব্যাক ক্যামেরা দেখে আমরা তো অনেক এসেছি, অনেকেই চলে গেছে, এখন এই কজনই আছে ব্যাস। আমরাও ফটো টটো তুলেছি, সেলফি নিয়েছি। কি ই করো ই দাঁত ঠুকলি রাধা রানী, তা কি হয়েছে? চুল ফেসে যাবে। কত তোমার লম্বা লম্বা চুল, এত লম্বা চুল তোমার। আজকে সামনে বসবে। আমার শরীরটা হঠাৎ করে খারাপ করে গেল কেন কেন কি জানি। এতক্ষণ সোয়ানি বসেছিল সামনে। সিধা হো যা বাবা, सीधा हो जा, पीछे चल।
সিধা হয়ে যায় না হলে
ठीक है। ये रहा सुहानी, वो इतने देर आगे ही था, अभी पीछे आके बैठा है। तबीयत सही नहीं लग रहा मेरा। কি ভালো লাগছে, হারা হারা। সন্ধে হয়ে গেছে আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো মাঝে মাঝে মনে হচ্ছে কুয়াশা জমেছে এরকম। কে
হ্যাঁ, খুলনার বাটি
আধাই তো খোলা আছে।
হাওয়া নিয়ে লে বাস। এই যে কুত্তর হসপিটাল, এটা বাঁ দিকে।
এটা
দেখো ব্লিঙ্কিটে একটা ছেলে।
तुम लोग अपना आप।
পিছলে এক বছর থেকে ভাবছি যেখানে দেবো, দিতেই পারছি না, হয়েই উঠছে না। ভরতনাট্যম, ওডিসি, আর্ট, ডান্স, মানে সব কিছুই হয় এখানে, শিখায়। এই যে বিল্ডিংয়ে এটাই দেখি দেবো।